আসসালামু আলাইকুম। খুবই শর্ট টাইমে আমরা একসঙ্গে ৪টি গাড়ি আপনাদেরকে দেখাবো। প্রথমে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে 1500 সিসির একটি নিশান সানি, মডেল 2004, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2010 সালে, 1500 সিসির তেলে চালিত গাড়ি, ক্যারিনা টিআই শেপের নিশান সানি। এই গাড়িটির ভিতরে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং এই গাড়িটির সঙ্গে রয়েছে ভিতরে full leather seat cover option. 2004-এর model, 10-এর registration করা নিশান সানি, 7,70,000 টাকা আস্কিং প্রাইস, এর থেকেও প্রাইস আমরা কমিয়ে দেবো ইনশাল্লাহ। এরপরে রয়েছে একটি মাজদা একজেলা গাড়ি। মাজদা একজেলা গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2014, মানে অনেক আপডেট মডেল, নিউ শেপের গাড়ি, আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2017 সালে, 1500 সিসির তেলের গাড়ি। এই মাজদা একজেলাটির সামনে পিছনে সাইডের প্রত্যেকটা গ্লাস অরিজিনাল রয়েছে, ইঞ্জিনে আইডল স্টপ রয়েছে, পাশাপাশি অটো ব্রেকিং সিস্টেম রয়েছে। তার মানে সবচাইতে হাই গ্রেডের একটি মাজদা একজেলা দেখাচ্ছিলাম। 14 মডেলের নিউ শেপের এই স্টাইলিশ গাড়িটির দাম চাচ্ছিলাম 17,90,000 টাকা, তবে প্রাইস আলোচনা করে কমানো যাবে। এখানে রয়েছে নিসান ঝুঁকি গাড়ি। নিসান ঝুঁকি গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2011, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2016 সালে, 1500 সিসির একটি চমৎকার নিসান ঝুঁকি, যে গাড়িটির সামনে পিছনের সাইডের প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই এবং এই গাড়িটির সঙ্গে আমরা অনেক বড় একটি অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেমের অপশন পেয়ে যাচ্ছি। পাশাপাশি push start, leather seat cover এবং নিকেল হ্যান্ডেলের ব্যবহার আমরা এই গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি। ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে দেখাই। এই গাড়িটির সঙ্গে একটি এলপিজি গুল সিলিন্ডার রয়েছে, যার কারণে পিছনে প্রচুর স্পেস রয়েছে। 2011 মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা নিসান ঝুঁকি অরিজিনাল গেটআপের গাড়ি, দাম চাচ্ছিলাম 12,90,000 টাকা। এরপরে যে গাড়িটি দেখাবো এখানে হচ্ছে নিসান টিডা গাড়ি রয়েছে, যে গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2006, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2011 সালে, 1500 সিসির তেলে চালিত এই গাড়িটির ভিতরে fully biscuit colour interior. Nissan Bluebird এবং নিসান টিডা সেম ইঞ্জিনের গাড়ি হয়ে থাকে, আপনারা জানেন। এই চমৎকার 6 মডেলের টিডা গাড়িটি 9,50,000 টাকা দাম চাচ্ছি। এরপরও প্রাইস আমরা আপনাদেরকে কমিয়ে দিব, সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কারে আসবেন। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেনি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।